তেরোই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বন্ধুগণ, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুকৃতি ঘোষকে রক্ষা করতে আগামী তেরোই মে কমরেড সুকৃতি ঘোষাল ও কমরেড নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। বন্ধুগণ, আগামী তেরোই মে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সমর্থিত
বর্ধমান ধন্যবাদ। আজ বর্ধমান শহরের প্রান্তরে দাঁড়িয়ে এগিয়ে চলেছে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই প্রান্তিক মানুষদের কণ্ঠস্বরকে পার্লামেন্টে তুলে ধরতে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে কংগ্রেস নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষাল স্যার এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শিক্ষক নীরব খাঁ আজ আপনাদের মধ্য দিয়ে মনোনয়ন পেশের জন্য যাচ্ছে। আপনাদের সকলের কাছে আহ্বান, আগামী তেরোই মে ভোটের লাইনে দাঁড়িয়ে
কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুকৃতি ঘোষাল ও বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড নীরব খাঁ বর্তমানে আপনাদের সামনে দিয়ে মনোনয়ন পেশ করতে যাচ্ছে আসন্ন লোকসভা।
দেখাবেন তো, এত উত্তেজিত কিছু নেই তো। হ্যাঁ, ওটা ঝোলাতে হবে গলায়।
দাঁড়িয়ে থেকে লাভ নেই, ব্যানার ফেস্টুন বর্ধমান শহরের দুটি এরিয়া কমিটি যারা এনেছেন গুছিয়ে নিন, রোদে দাঁড়িয়ে থেকে লাভ নেই।
ঠিক আছে, আপনাকে আমরা চিনি না, ঝোলাবেন।
আমাদের প্রার্থী আমাদের আরুদা সহ মনিদা মনিদা আরুদা রতনদা আসুন, সব এক জায়গায় করে নাও। বাকি কমরেডরা রোদে থেকে অহেতুক কষ্ট করবেন না, নিজের নিজের গন্তব্যে ফিরে চলুন, নিজের নিজের গন্তব্যে ফিরে চলুন। কমরেডরা অপেক্ষা করে লাভ
যান, চলে যান, আপনারা এগিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ।
আর কেউ আছে সাংবাদিক? আচ্ছা আচ্ছা, ভেতরে ঢুকে যাও। হয়েছে? এই নীরব, নীরব আয়। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র এক, সমতা দুই, তিন, সনকা চার, সুদীপ্ত দা পাঁচ। আমাদের একজন ওখানে বলা আছে, একজন যাবে, বাইরে থাকবেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে এইখানটা ভেতরে যাও, রোদে কোথায় দাঁড়াবে? না না, এইখানে, এইখানটা আপনাদের নিচে নিচে লনটা আছে। হ্যাঁ রাইট, এইটুকু হিউম্যানিটেরিয়ান ইয়ে দেখ। সুকৃতি।
সুপ্রীতিদা, আমি, অশেষ কোনা, তাপস সরকার, নজরুল ইসলাম, মৃণাল ও এখানটায় বসে।
আজ তো মনোনয়ন দিচ্ছেন আপনারা এবং দীর্ঘ জার্নি চলছে, প্রচার চলছে, কতটা সাড়া পাচ্ছেন আপনি?
হ্যাঁ, বিপুল সাড়া পাচ্ছি মানুষের মধ্যেতে, যেখানে যাচ্ছি মানুষের সঙ্গে জনসংযোগ করছি। যদিও একটা মানে লোকসভা নির্বাচন মানে সাতটা বিধানসভা কেন্দ্র, একটা বিরাট ক্ষেত্র, তবে যতটা এখনো পর্যন্ত পদযাত্রা করে মানুষের কাছে পৌঁছতে পেরেছি, মানুষের মধ্যে বিপুল সাড়া, মানুষ অপেক্ষা করছে তাদের মত দেওয়ার জন্য। আমরা মানুষকে তাদের চেতনার কাছেতে যে এই কেন্দ্রে বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার, তারা যে মানুষের যে দৈনন্দিন জীবনের রুটি রুজি, তাদের স্বাস্থ্য, শিক্ষার সমস্যা সমাধানে অপারগ এবং তারা ইচ্ছুকও নয়, তাদের সে সদিচ্ছাও নেই, সেটা মানুষের কাছে তুলে ধরছি এবং মানুষ সেটা নিজের অভিজ্ঞতায় মিলিয়ে নিয়ে আমাদেরকে সমর্থন করছেন। আমরা অত্যন্ত প্রত্যয় নিয়ে বলছি যে আমরা এই আসনেতে নিশ্চয়ই জয়লাভ করব।
শাসক এবং প্রধান যারা বিরোধী বিজেপি, তাদের মধ্যে দেখা যাচ্ছে যে কোনো ইশতেহার থাকছে না, এ অপরকে গাল দিচ্ছে, এ অপরকে গাল দিচ্ছে, এটা নিয়ে কিন্তু সারাদিন চলছে নির্বাচনী প্রক্রিয়া।
হুম, হ্যাঁ,
সিপিএম কি সে জায়গায় কি আলাদা কোনো প্রচার করছে?
অবশ্যই, কারণ তাদের কাজ হচ্ছে একে অপরকে মানে কুবাক্য বলে যাদেরকে মানুষের মিডিয়া সেটা নিয়ে মেতে থাকে, মানুষের যে রুটি রুজির সমস্যা থেকে দৃষ্টিটা অন্যদিকে চলে যায়, সেটা হচ্ছে একটা কৌশল। এটা যে খুব মানে তারা হঠাৎ করে ফেলছে বা না বুঝে করছে তা নয়, এটা একটা কৌশল। আমরা কিন্তু এই রাজনীতি করি না। আমরা মানুষের কাছে যে কেন মানে সাংসদকে নির্বাচন করার জন্য প্রার্থী যারা যিনি প্রার্থী হয়েছেন তাকে নির্বাচন করা করলে কি সুবিধা হতে পারে, কেন গরিষ্ঠ সংখ্যক মানুষের স্বার্থ রক্ষা করা, সেই স্বার্থে আইন প্রয়োগ করা এবং সেই স্বার্থে প্রশাসনকে ব্যবহার করার কিসের প্রয়োজন, আমরা মানুষের কাছে সেটা নিয়ে যাচ্ছি এবং মানুষকে বলছি আপনারা নিজের অভিজ্ঞতায় সেটাকে মিলিয়ে নিন, মানুষ সাড়া দিচ্ছেন।
এমন সময় আপনি যখন মনোনয়ন জমা দিচ্ছেন, এই সময় একটা কোর্টের রায় বেরিয়েছে যে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম, তেইশ হাজার শিক্ষকের চাকরি এক কথায় বাতিল করে দিয়েছেন হাইকোর্ট।
হুম, না, এটা আমরা তো দীর্ঘদিন ধরে বলছি যে একটা ব্যাপক দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেতে, এবং নিয়োগে দুর্নীতি দুটো দিক থেকে এটা নিন্দনীয়।
কি বলবেন এ ব্যাপারে?
এক, যোগ্য প্রার্থীকে বঞ্চিত করা, আর দুই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থ নিয়ে তাদের মানে ছিনিমিনি খেলা। কারণ হচ্ছে অযোগ্য প্রার্থীরা তারা পড়াতে পারবেন না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দুর্বল হবে। আমরা যে কোর্ট, আমরা যেটা অভিযোগ আকারে এতদিন ছিল, কোর্টের রায় সেটা প্রমাণিত হলো। তাহলে অভিযোগ প্রমাণিত হওয়াতে আমাদের অভিযোগ যে সত্য ছিল সেটা প্রতিষ্ঠিত হলো, তার জন্য রায়কে স্বাগত জানাচ্ছি। কিন্তু শুধু কারুর চাকরি বাতিল হওয়াটাই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে লক্ষ লক্ষ সরকারি পদ যে রয়েছে সেই পদে নিয়োগ না করলে যোগ্য যারা প্রার্থী, যাদেরকে বঞ্চিত করে কাউকে নিয়োগ করা হয়েছে, সেই যোগ্য প্রার্থীরা বঞ্চিতই থেকে যাবে। তাই আমরা তার পাশাপাশি অতি দ্রুত সরকারি হস্তক্ষেপেতে দ্রুত নিয়োগ, যোগ্য প্রার্থীদের নিয়োগ, স্বচ্ছভাবে নিয়োগ, যাতে সমস্ত মানুষ বুঝতে পারে যে হ্যাঁ স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হয়েছে, সেটা দাবি এক্ষুনি জানাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
যারা টাকা নিত এবং যারা টাকা দিয়ে চাকরি, যারা টাকা দিয়ে বা টাকা নেয় চাকরি করার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কি কোনো রকম শিক্ষা দিয়ে গেল কোর্টের এই সিদ্ধান্ত?
হ্যাঁ মানে যারা দোষী, প্রকৃত যারা চাকরি দিয়েছে, না, সেটা তো আমরা বলেইছি যেন অযোগ্যদেরকে সরকারি যদি নীতি হয়ে থাকে যে ব্যাকডোর দিয়ে কাউকে চাকরি দেওয়া, এই রায় সরকারকে অন্ততপক্ষে একটা ওয়ার্নিং দিল। সরকারের তার থেকে শিক্ষা নেওয়া উচিত যে যোগ্যকে, মানে বাম আমলেতেও তো মানে ইয়ে ছিল, আটানব্বই সালেতে স্কুল সার্ভিস কমিশন হয়েছিল, বছরের পর বছর নিয়োগ হয়েছে, সেটা নিয়োগ নিয়ে কোর্টেতে গিয়ে কোনো যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদেরকে বাতিল করতে হয়নি। সেইটা আমরা চাই যে একটা কমিশন কমিশন যেন মর্যাদার সঙ্গে যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ করে, এটাই আমাদের দাবি।
ঠিক আছে।